এই যে হিন্দু ভাইদের মূর্তি পূজা চলছে, গতকালকে মনে শেষ হলো তাদের মূর্তি পূজা, দুর্গা কি দুর্গা পূজা। সে দুর্গা পূজাতে কুমারী পূজা একটা আছে, নাম শুনেছেন? দেখছেন তো আপনারা? কুমারী পূজা, যে মেয়েটার এখনো বিয়ে হয় না সে মেয়ের কি বলে? সে মেয়েটাকে সাজায়া গোজায়া তারপরে একটা আসনে বসায়া তার কাছে গিয়ে মাথা নত করে, অর্থাৎ তাদের ধর্মে কুমারী মেয়েটাও নাকি খোদা। হিন্দু ধর্মে শিবের পূজা হয়, নাম শুনেছেন? আস্তাগফিরুল্লাহ আল-আযীম। শিবের কি পুরা বডির পূজা হয়? বাকিটা কইলাম না, উজু ভেঙে যেতে পারে। তাহলে দেখেন যে ধর্মটা কোথায় গেছে। বছর 4-5 আগে ইন্দোনেশিয়ায় আপনার সুনামি হয়েছিল, কোন কোন ইয়েতে, একটা দ্বীপে, সুমাত্রা হয়েছিল, আর সবচেয়ে এফেক্টেড হয়েছিল একটা দ্বীপ, বালি। 4-5 বছর আগে আমি বালিতে গিয়েছিলাম। তো বালি সফর করতে গিয়ে সেখানে এক জায়গায় সাগরের তীরে খুবই চমৎকার দৃশ্য, এই জন্য সেটা বালির মূল পয়েন্ট থেকে 100 কিলোমিটারের কম বেশি হবে, একটা প্রাইভেট কার নিয়ে চলে গেলাম। তো সেখানে গিয়ে দেখি সমুদ্রের তীরে একটি বাজার। ওই বাজারের মাঝে একটা অংশ, একটা সাইডে আমি যাওয়ার পথে দেখি, আস্তাগফিরুল্লাহ আল আজিম, শুধু শিবের ওই অংশ বাঁশ দিয়া বানাইয়া মহিলারা বিক্রি করতেছে। শিবের দেহের ওই অংশটাকে বাঁশ দিয়া বানাইছে, কোনোটা 2 ইঞ্চি 5 ইঞ্চি, কোনোটা 7 ইঞ্চি, কোনোটা 10 ইঞ্চি, কোনোটা 1.5 ফুট উঁচু। মানুষের লজ্জাস্থান, পুরুষের লজ্জাস্থান ওরা বাঁশ দিয়া বানাইয়া, কাঠ দিয়া বানাইয়া মহিলারা অনেক দোকানদার বিক্রি করতেছে। লজ্জায় চলে আসছে, ইন্না লিল্লাহ, কি বিক্রি করতেছে। এগুলো কিনে বাড়িতে নিয়ে কি দেবে? পূজা দেবে। যাদের বাচ্চা হয় না তারা শিবের দেহের ওই অংশের পূজা দিলে বাচ্চা হয়। এই শিবের দেহের ওই অংশ, এইটাও নাকি খোদা। হিন্দুদের মোট দেবতার সংখ্যা কত? 33 কোটি। তাহলে সব হিন্দু কি দেবতা চিনে? তো যে দেবতারে চিনে না তার পূজা করছে, তো হাসরের দিন উপায় কি? হে দেবতা ধরবো না? যে তুই দুর্গার করলি, কুমারীর করলি, শিবের করলি, আমি কি অপরাধ করছি? আমার করলি না? আর আমাদের দেবতা, আমাদের পূজনীয়, আমাদের একজন ঈশ্বর, আমাদের গড, আমাদের রব, আমাদের খালেক, আমাদের মালেক, যে শব্দেই বলি আমাদের আল্লাহ কয়জন? তাকে খুশি করা সহজ, কারণ তিনি একা তো। আর ওরা 33 কোটি বানাইয়া এমন বিপদে পড়ছে, নামও জানে না, পূজা দূরের কথা।
আমার বন্ধু বলছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতাব আসলো। রাসূল বলেন, আমি আশা করি এই আমার বড় মুজিজা কোরআন তার অনুসারী হবে সবচেয়ে বেশি। বৌদ্ধের নাম শুনেছেন? গৌতম বুদ্ধ, উনার যারা অনুসারী তাদেরকে বুদ্ধিস্ট বলা হয়। তো জাপানে সবচেয়ে বেশি হলো বুদ্ধিস্ট, চায়নাতে আর জাপানে। কিন্তু আমি গত পরশু গিয়ে যেটা শুনলাম সেটা হলো জাপানে 52%, 52% লোক এখন তারা নাস্তিক, বাই বর্ন বুদ্ধিস্ট, বাবা বৌদ্ধ মা বৌদ্ধ, কিন্তু তারা এখন আর ধর্ম মানে না, তারা অ্যাথেইস্ট। তারা 52% কোনো ধর্মই মানে না। দেখেন, বৌদ্ধদের মাঝে নাস্তিক বেড়ে যাচ্ছে, হিন্দুদের মাঝে নাস্তিক বেড়ে যাচ্ছে, খ্রিস্টানদের মাঝে নাস্তিক বেড়ে যাচ্ছে, ধর্ম মানে না, ধর্মকর্ম করে না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে আমরা মুসলমান আছি ধরেন 15 কোটি, বেনামাজি আছে, বেরোজগারি আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মাঝে নাস্তিক খুব বেশি না। হয়তো 15 কোটির মাঝে 10,000 20,000ও নাস্তিক হবে না। আর আগে তো ছিল না, তাসলিমা নাসরিন একাই ছিল, পরে এখন কিছু বাড়ছে। যতই বাড়ুক, যেমন আমাদের এই পুরা নিউ টাউন এলাকায় আল্লাহরে মানে না এমন মুসলমানের সন্তান কয়জন আছে? একজন। বেনামাজি হয়তো আছে, নাস্তিক নাই। ওই বেনামাজি যে মুসলমানটা, তাকে যদি আপনি প্রশ্ন করেন, ভাই নামাজ পড়েন? হয়তো একটু কাচুমাচু করে বলবে, ভাই নামাজ তো পড়ি না। আচ্ছা ভাই বলুন তো আপনার নবীর নাম কি? বলবে মুহাম্মদ। বলবে না সাল্লাল্লাহু? আপনার কিতাবের নাম কি? কি বলবে? বেনামাজি হলো কিতাব কিন্তু কোরআন। এই জন্য রাসূল বলছে, আমার উপর যে মুজিজা আসছে কোরআন, সেটা এতটাই পাওয়ারফুল কিতাব, আমি কিয়ামতের দিন আশা করছি এই কিতাব এবং আমার অনুসারী হবে সব মানুষের মাঝে সবচেয়ে। পৃথিবীতে যত কিতাব আছে, ধর্ম আছে পৃথিবীতে 10,000-এর কম বেশি। মানুষ 800 কোটি, ধর্ম কত কোটি? কত হাজার? 10,000। আশ্চর্য, কত রকমের ধর্ম যে মানুষ বানাইছে। এই 10,000 ধর্মের মাঝে সত্য ধর্ম কয়টা? চুপ থাকবেন না কিন্তু, এখানে চুপ থাকার প্রশ্ন নয়, এখানে চুপ থাকা জায়েজ নাই, এখানে জবাব দিতে হবে। এই জবাব দেয়া, এই জবাব শিখা ফরজ, এটা বলা ঈমান। সব ধর্ম 10,000-এর কম বেশি ধর্মের মাঝে সত্য ধর্ম কয়টা? সেটার নাম কি? ইন্নাদ্দীন।
ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম সত্য ধর্ম, একমাত্র ধর্ম, অন্যতম নয়। অন্যতম বললে ভুল হয়, অন্যতম মানে আরও আছে অনেক, তার মাঝে একটা বড়টা। সর্বশ্রেষ্ঠ ধর্ম সেটাও নয়, সর্বশ্রেষ্ঠ মানে কি আরও শ্রেষ্ঠ আছে, এর মাঝে সেরা ইসলাম একমাত্র ধর্ম। সুবহানাল্লাহ পড়েন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে ইসলাম একটাই ধর্ম, একটা ইসলাম। আর বাকি যদি 10,000 ধর্ম হয়, 9,999টা বাতিল। গত পরশুদিন আমি জাপানে গিয়েছিলাম, পরশুদিনের আগের দিন দুদিন ছিলাম, গতকালকে আগের রাতে এসেছি। তো জাপানে একটা আগ্নেয়গিরি আছে, পৃথিবীতে এখন জীবন্ত আগ্নেয়গিরি সম্ভবত দুটা, একটা ভিসুভিয়াস, এটা সম্ভবত ইটালিতে, আরেকটা হচ্ছে জাপানের ফুজিও, মাউন্টেন ফুজি। তো মাউন্টেন ফুজি ওটা টোকিও থেকে 150 কিলোমিটারের কম বেশি দূরে। তো টোকিওতে একটা বিশাল টাওয়ার আছে, নাম হচ্ছে স্কাই ট্রি, ওটাতে আমি উঠেছিলাম, 450 মিটার উপরে উঠেছি, এটা 650 মিটার মোট। তো সেখান থেকে ফুজি দেখা যায়, কিন্তু সকালে আকাশ মেঘলা ছিল বিধায় আমি দেখতে, সকাল না আমি দুপুরে উঠেছি, আকাশটা একটু মেঘলা ছিল, দেখতে পাইনি। তা আমি যে কথাটা এই জন্য বলেছি সেটা হচ্ছে, ওখানকার মুসলিম ভাইরা আমাকে বলল যে ফুজি যে আগ্নেয়গিরি, সেখানে এখনো সেটা জীবন্ত, কাছে গেলে ধোঁয়া দেখা যায়, ওটার উপর দিয়ে কেবল কার নিয়েছে, তাই সেটাতে কেবল কারে উঠলে সে ফুজি আগ্নেয়গিরিটা যেখানে ধোঁয়া ওঠে সেখান দিয়া দেখে দেখে যাওয়া যায় যে ধোঁয়া উঠতেছে। ওই আগ্নেয়গিরি ফুজি মাউন্টেন কেউ তাদের দেশের কিছু লোক রব বলে, বলে ফুজি পাহাড় নাকি তাদের গড, যেহেতু এটা আগুনওয়ালা পাহাড় এজন্য এটা খোদা। নাউজুবিল্লাহ পড়েন। মানে ধর্ম যে মানুষ কত রকমে বানায়।